পুরুষ সঙ্গীসহ আবাসিক হোটেলে টিকটকার মাহিয়া মাহি আটক। বরিশাল নগরীর একটি আবাসিক হোটেল থেকে বহুল আলোচিত টিকটকার মাহিয়া মাহিকে আটক করা হয়েছে। বুধবার ২৭ আগস্ট গভীর রাতে নগরীর পোর্ট রোড এলাকার একটি হোটেল রোদেলা থেকে কোতোয়ালি মডেল থানার পুলিশ তাকে আটক করেছে। তার সঙ্গে আরও দুজন, একজন পুরুষ ও নারী আটক করা হয়েছে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান বলেন, হোটেল রোদেলা থেকে দুই তরুণী ও এক যুবককে থানায় নেওয়া হয়েছে। যেহেতু তাদের নিজস্ব স্বামী স্ত্রী পরিচয় দিয়ে তারা হোটেলে উঠেছে, তাই তাদের যাচাই বাছাই করা হয়েছে। কোনো বৈধ নথি দেখাতে না পারায় জিজ্ঞাসাবাদের জন্য আটক রাখা হয়েছে। পুলিশ জানিয়েছে, নিয়মিত অভিযানের অংশ হিসাবে বরিশাল মহানগরীর বিভিন্ন আবাসিক হোটেলে অভিযান চালায় কোতোয়ালি মডেল থানা পুলিশ। হোটেল রোদেলা থেকে একটি কক্ষে স্বামী স্ত্রী পরিচয়ে অবস্থান করছিলেন তারা। মাহিয়া মাহিকে আটকের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে হোটেলের সামনে তাদের ভিডিও ধারণ করতে গেলে স্থানীয় সাংবাদিকের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন মাহিয়া মাহি ও আটক তরুণ। তাদেরকে অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য তারা তাদের থানা হেফাজতে নিয়েছে এবং তাদের জিম্মায় রয়েছে। এখন পর্যন্ত তারা কোনো ধরনের বৈধ নথি তা পুলিশকে দেখাতে পারেনি, সেজন্য এখন পর্যন্ত তারা তাদের হেফাজতে রয়েছে এবং তাদের জিজ্ঞাসাবাদের জন্য, অধিকতর জিজ্ঞাসাবাদের জন্য তাদের হেফাজতে রয়েছে। এ ব্যাপারে অন্য অন্য সাংবাদিক যখন তাদেরকে জিজ্ঞেস করে তখন তারা তাদের উপর ক্ষেপে গিয়ে তাদের দিকে তেড়ে আসে এবং আপনারা সেই ভিডিও ফুটেজটি দেখেছেন এবং সেই ভিডিও ফুটেজটিতে অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন তাদের ভাবমূর্তি ও তাদের আচার ব্যবহার। সো আপনারা যারা নেটিজেন রয়েছেন তারা আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করেন যে তাদের কি করা উচিত এবং তাদের এটা।